জীবনের তৃতীয় পুরুষ ও দ্বিতীয় স্বামীর সঙ্গে প্রভা আর থাকছেন না, এটা পুরনো খবর। কিন্তু সেই স্বামী শান্তর সঙ্গে বিবাহ বিচ্ছেদের জন্য প্রভা সেই চিরায়ত অভিযোগকে সামনে আনছেন বলে জানা গেছে। শান্ত পুরুষত্বহীন, এ কথাকেই আমলে নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন প্রভা, যা এরই মধ্যে তিনি গণমাধ্যমকেও বলেছেন। প্রভার সঙ্গে ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, আসলে প্রভা চাইছেন তার অভিনয় জীবনকে আরও সামনে নিয়ে যেতে। স্বামী শান্তর সঙ্গে সংসারে তাতে বাধা পড়েছে, এ কারণে আইনি প্রক্রিয়ায় কিভাবে বিবাহ বিচ্ছেদ করা যায় তা খতিয়ে দেখছেন। নানা কারণে আলোচিত ও সমালোচিত জনপ্রিয় অভিনেত্রী প্রভার দ্বিতীয় সংসারও ভাঙনের মুখে। বেশ কিছুদিন যাবৎ আলাদা বসবাস করছেন প্রভা ও তার স্বামী শান্ত। বিশেষ সূত্র ও প্রভার বরাত দিয়ে খবর নিশ্চিত করেছে একটি সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমটি জানায়, বিগত ২ বছর ধরে তাদের সম্পর্কের টানপোড়েন চলছে। এর জের ধরে এ বিচ্ছেদ মেনে নিয়েছেন তারা। দীর্ঘদিন যাবৎ তারা আলাদা বসবাস করছেন। বিচ্ছেদের কারণ হিসেবে প্রভা তার স্বামী মাহমুদ শান্তর মাদকাসক্তিকে দায়ী করেছেন। প্রভা বলেন, দীর্ঘদিন ধরে শান্ত নেশায় আসক্ত। ড্রাগ অ্যাডিক্ট একটা মানুষের সঙ্গে কতদিন বসবাস করা যায়? প্রায় ২ বছর হলো আমাদের সম্পর্ক খারাপ যাচ্ছে। আমি আমার মতো চলাফেরা করছি, তবে আমাদের এখনও কাগজপত্র হয়নি। তিনি আরও বলেন, শান্ত আসলে কোনো পুরুষের মধ্যেই পড়ে না। সারা রাত ইয়াবা আর মদ নিয়েই পড়ে থাকে। রাত হলেও সে বেহুশ থাকে। স্ত্রী হিসাবে তার কাছ থেকে আদর্শ আর কিছুই পায়নি। অভিনেতা অপূর্বর সঙ্গে বিচ্ছেদের পর পারিবারিক সিদ্ধান্তেই ২০১২ সালের দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হন প্রভা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।